প্রাইস নেবে। ওয়াও, খুবই নাইস প্যানেল কট ফুলের প্রিন্টের মধ্যে রয়েছে।
প্রাইস হবে প্যানেল কটন হচ্ছে একদম সেরা একটা রাউন্ড, একটা গোলাপ ফুল দেওয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের একদম লাক্সারি প্যানেল কটনের কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারটি দিয়ে, ইয়েলো আর অ্যাশের কম্বিনেশনে পাচ্ছ। এটা কিং সাইজের মধ্যে থাকছে,
এই চাদরটা হচ্ছে একদম সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট বিগ সাইজ চাদর আর কি, কিং সাইজ চাদরের জন্য দুইটা মাথার বালিশ কভার,
একদম বিগ সাইজের মধ্যে থাকছে। সাথে কিন্তু তোমরা দুইটা হ্যাঁ
মাথা বালিশের কভার একবারে হুবহু সেম থাকে।
এই যে একদম সেলাই করা কাপড়গুলো খুবই সফট কোয়ালিটি। এই যে দেখেন টেক্সটাইলের, এই যে খুব ভালো টেক্সটাইল, এই যে ডিজাইন অরিজিনাল টেক্সটাইল, এই যে হোম টেক্স লেখা আছে।
কাপড় থাকছে খুবই ভালো কোয়ালিটির মধ্যে, টেক্সটাইলের মধ্যে, অরিজিনালের মধ্যে। এই যে এই যে লেখা আছে হচ্ছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
যেগুলো যেগুলো আপনার নর্মাল প্রাইস হাজার বারোশো, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি সাতশো নিরানব্বই টাকা, একদম পাইকারি রেটটা দিয়ে দিচ্ছি।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি।
কালারফুল কম্বিনেশন। এই যে আমরা দেখতে পারি বিভিন্ন পেজ বা বিভিন্ন ইয়েতে এগুলো বারোশো পনেরোশো টাকা করে বিক্রি করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস।
বিগ সাইজ দুইটা মাথার বালিশের কভার।
প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা মাথার বালিশের কাভার পাচ্ছ দুইটা করে। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
কালারগুলো দেখেন একদম রং কর গ্যারান্টি, রঙের প্যানেল কটন,
কাপড় থাকছে hundred percent luxury panel কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছ।
প্যানেল কটন। এই যে কালারগুলো দেখেন একদম একদম নিউ কালার, নিউ কম্বিনেশন, প্রত্যেকটা হিট কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। আর এই কাপড়গুলোই তোমরা বাইরে যে কোনো শপে কিনতে যাবে, সেক্ষেত্রে কিন্তু বারোশো থেকে তেরোশো টাকা প্রাইস নেবে।
হ্যাঁ এই যে দেখেন
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক নাইস।
প্রাইস হবে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে একটা,
দুইটা শেডের মধ্যে রয়েছে, মাঝখানে কিন্তু প্রিন্ট পাচ্ছ।
হ্যাঁ সাথে একটা গোলাপ ফুল দেওয়া আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার পাবে।
এই যে দেখেন কালার দেখেন একদম নতুন আসছে। এই
আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটাও কিন্তু খুবই নাইস, প্যানেল কটনের মধ্যে থাকছে।
প্যানেল কটনের একদম সেরা কালেকশন, একদম নতুন নতুন সব কালেকশন।
সাইজ থাকছে একদম কিং সাইজের মধ্যে, সাড়ে সাত বাই সাড়ে আট।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, সাড়ে সাত সাড়ে আট ফিট, রং কস গ্যারান্টি, রং কস ভুসকা গ্যারান্টি।
আর সবগুলোরই রং কষের গ্যারান্টি দেওয়া।
যেগুলো যারা টেনশনে থাকেন, যারা নিয়ে সেল করতে চান তারাও নিতে পারবেন মাত্র সাতশো নিরানব্বই টাকা।
এই একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু খুবই নাইস। হোলসেলে নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইরা কিন্তু হোলসেলেও দিয়ে থাকে।
জি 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 অনেক আপনারা
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
একদম নতুন নতুন কালারগুলো দিয়ে
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
জি হোম ডেলিভারি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
আর এটা দেখে দিচ্ছি, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
হিউজ কালেকশন দিয়ে দিছি, হিউজ কালেকশন দিচ্ছি, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারেন।
প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখে দিবে, তোমরা দেখতে থাকো।
এই এই
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস।
স্টেপের মধ্যে এই
আর এটা দেখিয়ে দিচ্ছি রেড এর মধ্যে,
আপনি চাইলে কাপড়টা দেখাই দিতে পারেন, খুবই সফট কোয়ালিটি। হ্যাঁ কাপড়ের বিছানার চাদর নিয়ে অনেকে টেনশনে থাকে গরম হবে, এভাবে, কিন্তু এগুলো খুবই ভালো কোয়ালিটির চাদর।
কাপড় থাকছে একদম সফট কোয়ালিটির মধ্যে। আমি একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে
এই ধরেন এটা
খুবই সফটের মধ্যে থাকছে। আর এগুলা কিন্তু একদম প্যানেল কটনের মধ্যে থাকছে।
হ্যাঁ প্যানেল কটন লাগবে।
রং কষে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ। প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। কোল বালিশের কাভার কি পাওয়া যাবে ভাই এটার সাথে?
হ্যাঁ না ওইগুলো হচ্ছে এক পিস কাটা থাকে তো, ওইগুলোর সাথে কোল বালিশ হয় না।
কোল বালিশের কাভার? ওকে, এই একটা রয়েছে।
কোল বালিশ হয় যারা এই যে নর্মাল নর্মাল যেসব কাপড়গুলো, এগুলোর মধ্যে যেগুলো নর্মাল তারা কোল বালিশ দিয়ে থাকে, ভালো কোয়ালিটির গুলো কোল বালিশ।
ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস, একদম ব্র্যান্ডের বেডশিট পাচ্ছ মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
হ্যাঁ সাতশো নিরানব্বই টাকা। এই যে গিফট করতে চাইলে গিফট করতে পারবেন, আবার যারা হোলসেলে নিয়ে সেল করতে চান তারাও নিতে পারবেন, খুবই সুন্দর।
এই একটা রয়েছে। ওয়াও, এটা দেখো, এটাও খুবই নাইস। আর এটা দেখিয়ে দিচ্ছি, বাইরের যে কোনো শোরুমে কিন্তু এগুলোর প্রাইস থাকবে বারোশো থেকে ষোলোশো টাকার মধ্যে।
বারোশো।
এগুলো কিন্তু ভাড়া একদম পাইকারি রেটে দিয়ে থাকছে, পাইকারি রেটে থেকেও কমে দিয়ে থাকছে।
এই যে এই যে দেখেন, এটা বাটিক প্রিন্ট, একদম প্রিন্ট, বাটিক প্রিন্ট, কিন্তু ফুলটা খুব সুন্দর।
প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
সাতশো নিরানব্বই টাকা।
প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং বালিশের কাভার পাবে দুইটা।
কিং সাইজ বেড কভার নিন মাত্র সাতশো নিরানব্বই টাকা, কিং সাইজ বেড।
এই একটা রয়েছে, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, একটা জি,
ওয়াও, এক ফুলের প্রিন্টের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
মাত্র সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা বেস্ট কোয়ালিটি।
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে,
জি, হিউজ কালার দিয়ে দিছে, মাত্র সাতশো নিরানব্বই টাকা।
এই যে
জি
এটাও কিন্তু কালার শেডেই পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
প্রত্যেকটার উপরে কিন্তু থ্রি ডি প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
মাত্র সাতশো নিরানব্বই টাকা। আমরা বিভিন্ন পেজে দেখি এগুলো অনেক দাম, যে এই জন্য ক্রয় ক্ষমতার বাইরে, অনেক আপু ভাইয়াদের ক্রয় ক্ষমতার বাইরে, তাই আমরা একদম রিজনেবল প্রাইসটা দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং, হ্যাঁ বাইরে যে কোনো পেজে অনেক বেশি। কাপড় থাকছে একদম হোম টেক্সের অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
সাথে দুইটা মাথার বালিশের কভার বিগ সাইজ দেওয়া আছে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা, বাট এটা একটু ওজনের উপর ডিপেন্ড করে, যার বেশি হলে একটু ওজন বেশি হলে হোম ডেলিভারিতে একটু চার্জটা মাঝে মাঝে বেশি কাটে।
ওয়াও, আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, অলিভ আর মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশনে রয়েছে।
এই যেটা সূর্যমুখী ফুল,
উপরে কিন্তু সানফ্লাওয়ারের প্রিন্ট পাচ্ছ।
জি,
প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
মাত্র সাতশো নিরানব্বই টাকা। বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।
আর এটা দেখতে দিচ্ছি কলিজা মেরুন টাইপের মধ্যে,
জি, কলেজা মেরুনের মধ্যে সারা পুরো চাদরে একটা রাউন্ড শেপে কাজ করা, নকশি কাঁথার মতো অনেক
সাড়ে সাত বাই আট ফিটের মধ্যে থাকছে।
সাড়ে সাত সাড়ে আট
কিং সাইজ বেডেও কিন্তু হয়ে যাবে এগুলা।
একদম কিং সাইজ বেডের জন্য এগুলো তৈরি করা, ডাবল বেড।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস, রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ।
এই যে একটা গোলাপ ফুল দেওয়া আছে। জি
প্রাইস থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
জি, মাত্র সাতশো নিরানব্বই টাকা।
আর এটা দেখে দিচ্ছি সিনারি প্রিন্টের মধ্যে,
প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট কিনুন মাত্র সাতশো নিরানব্বই টাকা। এটা লাস্ট কালেকশন,
একদম ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটা কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে। এগুলার প্রাইস বাইরে ভিউয়ার্স অনেক বেশি, ভাইরা কিন্তু একদম রিজনেবলে দিয়ে থাকছে মাত্র সাতশো নিরানব্বই টাকা করে।
সাতশো নিরানব্বই টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।